এক এক করে তার নিদর্শনাবলী সম্পর্কে আমি বলতে লাগলাম। আনা আনজুরিলে, আমি দেখতেছিলাম, দেখছি আর বলছি, দেখছি, দেখে দেখে বলতে লাগলাম। তখন তারা কি বলল, আরে মোহাম্মদের জাদু, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ তো তারা বলেনি, আমি বলছি এটা আমার পক্ষ থেকে। যেমন রসুলের নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা আমার পক্ষ থেকে বলছি, কাফেররা তার বলেনি, বলতো তারা তো রসুলই বলতো না, মোহাম্মদ বলতো। এই জন্য মোহাম্মদ বলার পরে সাল্লাহ থেমে গিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে ব্রেক, এটা আমার পক্ষ থেকে, বুঝতে পারছেন? জি। আরে এর জাদু এখন আকাশেও চলছে, এর জাদু দেখো এত দূরে চলছে, ফিলিস্তিনে চলছে, প্যালেস্টাইনেও চলছে। জি। যখন চাঁদ বিদীর্ণ করে দেখালেন, এই যে দেখো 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 আকাশের জাদু চলছে। জি। তো যারা বদ প্রকৃতির লোক কখনো হেদায়েত হবে না, প্রকৃতিটা ভালো হতে হবে, নেচার খারাপ হলে কখনো হেদায়েত হবে না। বিয়াল্লিশ নম্বর অধ্যায় বাবুল মেরাজ, এই অধ্যায় হচ্ছে মেরাজের অধ্যায় সম্পর্কে। তিন হাজার আটশো সাতাশি নম্বর হাদিস, হাদিস মনে করছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজিজুল্লাহ কাছে কোথায় গরম হয়ে গেছে, একটু ঠান্ডা করেন। মালিক বিন সাসা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদ্দাসাহু আন লাইলাতুল উসরিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে হাদিস বর্ণনা করেছেন ওই রাতের, যেই রাতে তাকে নৈশ ভ্রমণ করানো হয়েছিল। কি বলেন, বাইনা আনাফিল হাতিম, আমি হাতিমে ছিলাম। দেখেন এখানে হাতিম নাম চলে আসলো না। ওয়ারুব্বামা কালা, কেউ কেউ বলেছেন ফিল হিজর, বা কখনো বলেছে হিজর, তো একই জায়গা সেখানে ছিলেন। তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় কোথায় ছিলেন? হারামের চত্বরে সেই রাতে সেই হাতিমে বা হিজরে তিনি শুয়েছিলেন। এটা এই হাদিস প্রমাণ করে। কিন্তু আর এক হাদিস আছে যে আমি উম্মে হানির বাড়িতে ছিলাম, তাহলে কি করবেন? তখন ওলামারা সমন্বয় করেছেন যে মূলত সেই রাতে ছিলেন তিনি চাচাতো বোন আলীর বোন উম্মে হানির বাড়িতে, সেখানে ছিলেন। আর সেখান থেকে জিব্রাইল উঠিয়ে নিয়ে আসলেন, আসার পরে হারামে নিয়ে আসলেন। হ্যাঁ, নিয়ে আসার পরে কোথায় রাখলেন, বসালেন আপনার হাতিমে। আর তারপর এখান থেকে ঘটনাগুলি ঘটল। বলছেন যে আমি শুয়েছিলাম, ইজ আতানি আতিন, একজন আগন্তুক আসলো, মানে জিবরাইল ইসলাম আসলেন। ফাকাদ্দা, কোন রেওয়ায়ত রয়েছে অসময়ত ফাশাক্কা, কাদ্দা মানে চিরে দেওয়া, চিরে যাওয়া বুঝেন তো, বুক চিরা মানে বিদীর্ণ করা যেটা, তো ফেড়ে দেওয়া। ফাশাক্কা, সাক্কা মানেও ফেড়ে দাও। মা বাইনা হাজি ইলা হাজি, এখান থেকে নিয়ে এখান পর্যন্ত, একবারে নাভির ওপর পর্যন্ত, নিচের দিকে আর ওপর দিকে একেবারে কণ্ঠনালীর নিচের অংশ, বুকের ওপর ভাগ, বুকের ওপর ভাগ একবারে এখান পর্যন্ত পুরোটা অপারেশন করার মতো। আগের যুগে যে অপারেশনগুলো হইতো অত উন্নত ছিল না, একটা পেটের অপারেশনের জন্য এত লম্বা করে কাটতো। জি, আমরা ছোটোকালে দেখেছি এরকম অপারেশন, প্রথম প্রথম যে অপারেশনগুলো হাসপাতালে দেখেছি এরকম ছিল। কিন্তু এখনকার অপারেশনে সুচ দিয়ে অপারেশন করেছে, একটু সুচ ফুটিয়ে, হ্যাঁ অনেক সেইটা ওই চিহ্নও পাওয়া যায় না, বুঝতে পারছেন? একসময় সেলাই ছিল, সেলাই উঠে গেল, হ্যাঁ শুধু জয়েন্ট লাগিয়ে দিত। জি জি, আর কত উন্নতি করেছে। যাই হোক, বলছেন যে এখান থেকে এখান পর্যন্ত মানে ফাকুলতুলিল জারুদ, জারুদ বল ওহুয়া ইলা জাম্বি মা ইয়ানি বেহি, এই জারুদ আমার পাশে বসে ছিল, এর অর্থ কি হলো যে এখান থেকে এখান পর্যন্ত ফেড়ে দিলেন মানে বিদীর্ণ করলেন কে? জিবরাইল আলাইহিস সালাম। তাহলে তখন ব্যাখ্যা করছেন মিন সুগরাতে নাহরি ইলা শেরাতেহি, তার সিনার ওপর ভাগ, সুগরা মানে এই যে এখান দেখেন হাড্ডির ওপর এই জায়গাটা নরমে আছে, সুগুর বলা হয় বর্ডারকে, একবারে সিনার বর্ডার, এখানে বুক শেষ, এর উপরে আর বুক নেই, গলা, জি হ্যাঁ, কণ্ঠনালী বা খাদ্যনালী। তো এইখান একবারে কাছাকাছি এখান থেকে নিয়ে বিদীর্ণ করলেন, হ্যাঁ মানে বুকের নাহার মানে বুক, বুকের ওপর ভাগ থেকে এলা সেরাতেহি, তার নাভির ওপরে যেখানে লোম গজানো শুরু হয় সেখান পর্যন্ত কাছাকাছি। দেখেন নাভির নিচে থেকে কিন্তু লোম গজানো শুরু হয়, কারো কম কারো বেশি থাকে অবশ্য, যেমন বুকের কারো কম কারো বেশি, কিন্তু নাভির ওপরে সাধারণত এইখানে আছে কিন্তু মাঝখানে ফাঁক আছে, ঠিক আছে না? তো যেই পশমগুলি থাকে নাভির নিচে থাকে, তো একবারে নাভির ওপর পর্যন্ত সে রাতে সারাতন থেকে, সারাতন মানে পশম, তো যে পশম রয়েছে তার ওপর পর্যন্ত এতটুকু লম্বা করে ফেলে দেওয়া হলো। অন্য রেওয়ায়ত রয়েছে মিন কাসহি এলা সারাতেহি, বুকের ওপর ভাগ থেকে শুরু করে একেবারে নাভির ওপর ভাগ পর্যন্ত। ফাস্তাখরাজা কালবি, তারপর আমার হৃৎপিণ্ডটিকে বের করে নেওয়া হইল, একবারে হার্ট অপারেশনের মতো পুরো হার্টটাকে হ্যাঁ বের করে নেওয়া হলো। সুমা অতীত বেতাস্তি মেনে যাও, তারপরে স্বর্ণের একটি পাত্র নিয়ে আসা হলো, মামলু আতিন ইমান, যেটাতে ইমানে ভরপুর ছিল। তাহলে ইমানকে একবার সতেজ করে দেওয়ার জন্য স্পেশালভাবে, এমনি তো সুন্দর প্রকৃতি, সবচেয়ে সুন্দর প্রকৃতির মানুষ, তারপর আর অতিরিক্ত তাতে একবারে। ফাগোসেলা কালবি, আর আমার অন্তরকে, হৃদয়কে, হৃৎপিণ্ডকে ধুয়ে দেওয়া হলো। সুম্মা হোসিয়া, তারপরে সেখানে ভরে দিয়ে সেট করে দেওয়া হলো, যেমন অপারেশন করে। সুবহানাল্লাহ। অন্য রওয়ায়াত রয়েছে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছিল। সুম্মা ওইদা, তারপরে ফিরিয়ে দেওয়া হলো, মানে আবার অপারেশন করার পরে যেমন সেলাই করে দাও এরকম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষে দাগ ছিল, দাগ ছিল। সুম্মা অতীত দাব, তারপরে একটি জন্তু নিয়ে আসা হলো, দুনাল বাগলে, যেটি খচ্চরের চাইতে ছোট ছিল, ফৌকাল হেমার, হেম গাধার চাইতে একটু বড় ছিল, আবিয়া সাদা রঙের। ফাকাইলাহুল জারুদ, জারুদ বলল তার নাম হোয়াল বোরাক, সেটা বোরাক। ইয়া আবু হামজা, ইয়া আবু হামজা, আবু হামজাকে বললেন যে সেটার নাম বোরাক। তো কাল না আনাস, আনাস বলেন নাম, এ আনাস কুনিয়ত হচ্ছে আবু হামজা। হ্যাঁ, ইয়াদাউ খাতুহু খাতুয়াহু ইনদা আকসা তারফিহি, এই একটি বোরাক যে বিদ্যুৎ বার্ক থেকে এই শব্দের উৎপত্তি, এই বাহনটি একটি ধাপ কতদূর রাখতো? যতদূর হচ্ছে মানুষের হ্যাঁ হ্যাঁ দৃষ্টির শেষ সীমা, যতদূর নজর পড়ে, ফাঁকা মাঠে খোলা জায়গায় যদি আকাশ পরিষ্কার, সব কিছু দিগন্ত পরিষ্কার থাকে, কত দূর পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন, ঠিক না? এত দূরে গিয়ে একটা ধাপ দিয়ে পড়ে। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া। ফাহমেল তো আলে, তারপর আমাকে উঠিয়ে নেওয়া হলো। ফান্তালাক জিবরাইল আমাকে নিয়ে চললেন, তাসামা দুনিয়া, তারপর নিকটবর্তী আকাশে চলে গেলেন। ফাস্তাবতা খুলতে বললেন। ফাকিলা, তখন বলা হলো যে আকাশের রক্ষী তার পক্ষ থেকে, মানহাজা কে? কালা জিবরিল, বলে না আমি জিবরিল, মানে আনা জিবরিল। কিলা, তখন জিজ্ঞাসা, ওমান মাক, আপনার সাথে কে আছে? তাহলে বোঝা গেল যে সিকিউরিটির দায়িত্বে থাকবেন, যতই বড় ব্যক্তি যান না কেন তার জিজ্ঞাসা করা তার অধিকার, এটা মাইন্ড করলে হবে না। হ্যাঁ, আমার চেক করবে আবার কে রে? হ্যাঁ, বড় বড় যারা নেতা মাথা আছে বা প্রশাসন ওপর মহলে আছে, তাদের যদি কোনো চেক করে তো সেখানে গিয়ে একবারে অবিচার করে ফেলে অনেক সময় সিকিউরিটির দায়িত্বে যারা আছে তাদের, না মোটেই জায়েজ না, কারণ সেটা তার ডিউটি, তাকে তার জবাবদিহিতা করতে হবে। দেখ, কালা মোহাম্মদ, আমার সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। কিলা ওয়াকাদ উরসিলা ইলাইহি, তাকে ডেকে পাঠানো হয়েছে অথবা তাকে রসুল বানানো হয়েছে, দুটো ব্যাখ্যা হইতে পারে। কালা নাম, হ্যাঁ, কালা মারহাবান বেহি, তাকে মারহাবা বলছি। ফানেমাল মাজি ও জা, উত্তম আগমনকারীর আগমন হয়েছে, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। তারপর ফাতাহা, তারপরে ফাতাহা খুলে দিল। ফালাম্মা খালাস, তো যখন আমি পৌঁছিলাম প্রথম আকাশের ওপরে, ফাইজা ফিহা আদম, প্রথম আকাশে আদম আলাইহিস সালাম পেলাম। ফাকাল, আমাকে জিবরিল বলে, হাজা আবুকা, ইনি হচ্ছেন আপনার পিতা, প্রথম পিতা আদম। ফাসাল্লাম আলী, তাকে সালাম করুন। ফাসাল্লাম, তাহলে সালাম বললাম আমি আদম আলাইহিস সালামকে। ফারাদ্দা সাল্লাহ সালামের জবাব দিলেন, বলছেন সুম্মা কালা, তারপরে বললেন আদম আলাইহিস সালাম, মারহাবান বিল ইবনি সালেহ ওয়ান নবী সালেহ, মারহাবা বিল ইবনি সালেহ, পুণ্যবান পুত্রের প্রতি এবং পুণ্যবান নবীর প্রতি, পুণ্যবান পুত্র এবং পুণ্যবান নবীকে মারহাবা বলছি, বা তার প্রতি মারহাবা, বা তাকে স্বাগতম জানাচ্ছি। মারহাবা মানে স্বাগতম জানাচ্ছি। মারহাবা শব্দটি শাব্দিক অর্থ স্বাগতম না, এটা ভাব অর্থ। শাব্দিক অর্থ হচ্ছে প্রশস্ত, প্রশস্ত। দেখেন আপনার মনটা যদি প্রশস্ত থাকে তো আপনার বাড়ি মেহমান আসলে আপনার কষ্ট লাগবে না, আরও ভালো লাগবে। আগে অন্তরটা কি হইতে হবে? অন্তরে জায়গা দিতে হবে অতিথিকে, অতিথি পরায়ণ হইতে হবে, বোঝা গেছে? আর তারপরে বাড়িতে জায়গা লাগবে। ধর মনটা খুব বড় কিন্তু বাড়িতে বসার জায়গা নেই, তো কোথায় দিবেন? তো মারহাবা মানে আমার অন্তরে আপনার জন্য অনেক প্রশস্ত জায়গা আছে, আর আমার বাড়িতে আপনার থাকার জন্য, অবস্থানের জন্য আর খাওয়া দাওয়ার জন্য যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। এটা হচ্ছে শাব্দিক অর্থ। রাহবন থেকে দাকাত আলাইয়াল আরদ বেমা, দাকাত আলাইহিল আরদ বেমা রাহবাত। আল্লাহ বলছেন ওই তাবুকের যুদ্ধে যে তিনজন পিছিয়ে থেকে গেছিল তাদের সম্পর্কে, তাদের অবস্থা এমন হয়েছিল বয়কটের কারণে যে দুনিয়া পৃথিবী এত প্রস্তুত থাকা সত্ত্বেও বেমা রাহবাত, এই যে রাহবা থেকে মারহাবা, দুনিয়া প্রস্তুত থাকা সত্ত্বেও মদিনা তাদের জন্য একবার সংকুচ, দুনিয়া মনে হচ্ছে সংকুচিত হয়ে গেছিল তাদের জন্য।
তো বলছেন এই তাকে অভিবাদন জানালেন। সুম্মা সাদাবি সাইদাবি, তারপরে আমাকে নিয়ে ওপরে উঠা হলো। হাত্তা আতা সামাস্তানে, দ্বিতীয় আকাশে আসলো। ফাস্তাতে খুলতে বললেন, কে খুলতে বললেন? জিবরাইল আলাইহিস সালাম। কিলা মান হাজা, কে? কালা জিবরিল। কিলা মাম্মা, আপনার সাথে কে আছে? কালা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। কিলা ওয়াকাদ উরসিলা, তাকে ডেকে পাঠানো হয়েছে নাকি রসুল বানানো হয়েছে? কালা নাম। কিলা মারহাবান বেহি, তাকে স্বাগতম জানাচ্ছি। ফানিমাল মাজি ও জা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। ফাফাতাহ, তারপরে দ্বিতীয় আকাশের রক্ষী খুলে দিলেন দরজা। ফালাম্মা খালাস্তু, তাহলে বোঝা গেল আকাশের দরজা আছে, আমরা বিশ্বাস করি। জি, আকাশ আছে এটাও বিশ্বাস করি। হ্যাঁ, এই সায়েন্সের উদ্ভট কথা বিশ্বাস করি না যে না না আকাশ টাকাশ কিচ্ছু নেই। একসময় বলতো সায়েন্সে পড়াতো যে দূরে দেখলে যেন অন্ধকার মনে হয় না, ঠিক ওই রকমই ওপরে দূরে দেখছি সে যেন অন্ধকার মনে হচ্ছে, আকাশও নেই ফাঁকাশও নেই, কিচ্ছু নেই তাদের কাছে। এরা মূর্খ। জি, এদের কথা দু চার দশ বছর বিশ বছর পর পর পরিবর্তন হইতে থাকে। আর কোরআন হাদিসের কথা ওহির কথা কখনো কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না, এটাই আমরা বিশ্বাস করি। জি, এই বিশ্বাসের ব্যতিক্রম কেউ সায়েন্স টেকনোলজি পড়ে যদি বলে যে না সায়েন্টিস্টরা বলেছে সুতরাং বিশ্বাস, তাহলে সে কাফের, সে নাস্তিক কাফের, সে মুসলমান না। জি, তো আমরা আগে ওহি বিশ্বাস করি, তারপরে বাস্তবতা যতটা বলছেন এটা হইতেও পারে নাও হইতে পারে। সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে, অমুক ঘুরে না তমুক ঘুরে, আমরা ওইসব বুঝি না তোমাদের কথা। আজকে একটা বলছো, কালকে আর একটা বলবে, বোঝা গেছে? জি। তো বলছেন যে দ্বিতীয় আকাশে যাওয়ার পর যখন পৌঁছিলাম, এজা ইয়াহিয়া ও ঈসা, সেখানে দুই নবী ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। ওহমা ইবনা খালা, দুইজনেই খালাতো ভাই, দুজনে খালাতো ভাই অথবা খালাতো ভাই ছেলে একজন, যাই হোক, কিন্তু আরবরা ওইভাবে বলে। কালা হাজা ইয়াহিয়া, জিবরাইল সালাম বললেন ইনি হচ্ছেন ইয়াহিয়া এবং ঈসা। ফাসাল্লাম আলাইহিমা, উভয়কে সালাম করুন। ফাসাল্লাম, তো সালাম করলাম। তাহলে বোঝা গেল সালাম কাকে করতে হবে? যিনি আসবেন তাকে সালাম করতে হবে, যদিও তিনি বড় মানুষ, ইয়াহিয়া ঈসার চাইতে বড় নবী সাল্লাল্লাহু না, তারপর সালাম করলেন কি না, এটা উচিত। কিন্তু কেউ যদি করে দেয় সেটা আলাদা কথা। এই নয় যে স্কুলের শিক্ষক হ্যাঁ অথবা কলেজের শিক্ষক আসছে আর আসার পরে ছেলেরা সব দাঁড়িয়ে গেল আর সালাম আলাইকুম স্যার, না না না, তিনি সালাম করবেন যিনি এসছেন। আপনারা এমনি সালাম করেন, কিন্তু বসে সালাম, এই যে দাঁড়িয়ে যাবেন সালাম করার জন্য, এটা জায়েজ নয়। কথা বুঝতে পারছেন? জি। তো বলছেন তারপরে এই দুইজন সালামের উত্তর দিলেন ফারাদ্দা সুম্মা কালা, তারপরে বললেন মারহাবান বিল আখি সলে নবী সলে, মারহাবা বলছি স্বাগতম জানাচ্ছি পুণ্যবান ভাই এবং পুণ্যবান নবীকে। হ্যাঁ, পুণ্যবান ভাই বললেন কেন? হ্যাঁ, কারণ তারা ভাই, মুসলিম মুসলিমের নবী নবীর ভাই। কিন্তু আদমকে হ্যাঁ বাবা বা আদম কেন সন্তান বললেন? কারণ আদমের সন্তান আমরা সবাই, নবীও আদমের সন্তান। তাহলে বলছেন আদম কিসের তৈরি? নূরের তৈরি, মাটির তৈরি। আর আদম যখন নিজের সন্তান বলছে তো নবী কিসের তৈরি? মাটির তৈরি। কেউ যদি না গায়ের জোরে নূরের তৈরি, তাহলে সে কুফরি কথা বলে, ভালো করে কুফরি কথা বলে, হাদিস অস্বীকার করলো, কোরআন অস্বীকার করলো। কারণ কোরআনে আল্লাহ বলেছেন বাশার নবী, আর বাশার হচ্ছে মিন তিন, কাদামাটি দিয়ে তৈরি। জি।